এবার ল, এই যে পাকটা টান্দাছি
ভাই এটা ছিললেন কে?
দেহস না বেটা, এই পাকটা যে নষ্ট, এটার লেগা কবুতর উড়াই পারবো না ভাই।
ভাই পরের লগে ভাই কবুতরের সম্পর্কটা কি?
পর কি এই পরই তো সব। কিরে একবার ওর একটু বুঝায় ক, পর কি? এই পরই তো বেটা মেন জিনিস বেটা। কবুতর যে রেসিং করে আইবো, এই পর দেখেই তো বোঝা যাইবো কোন কবুতর আইবো আর কোন কবুতর আইবো না।
ভাই কবুতরের পরটা যে ড্যামেজ হয়ে গেল, আপনি যে ছেড়ে নিলেন, ওরা হইলে কি করতো ভাই?
ওরা হইলে কি করতো এটি তোরে বাবা আমি বুঝাইতে পারবো না বাবা, এটি অনেক ব্যাখ্যা। অনেকবার ওর একটু বুঝায় কত ভাই।
বাদন হন, এই পাকখাট আছে না, মনে করো বিশাল ব্যাপার। তোমরা আমরা যেমন বড় হই, তোমরা আমগো যেমন বিশ বছর যখন হয় তখন আমগো একটু দাড়ি মোছ হয়, এরপর আবার মনে করো আস্তে আস্তে দাড়ি বেশি হয়, একটু বয়স বাড়লে এক পর্যায়ে কি দাড়ি পাইকা যায়, পাইকা যাওয়ার পরে কিন্তু আবার দাড়ি মারি আবার চুলমুল পইরা যায় না। সেম এরকম মনে করো এই কবুতরের কবুতরের এক পর দুই পর তিন পর চার পর পাঁচ পর আছে, বুঝো নাই? ওই এক পর দুই পর তিন পর চার পর পাঁচ পর দশ পর পর্যন্ত যদি থাকে দশ পাটটা, তখন মনে করো এটি পরটি আল্লাহর আল্লাহর দানের মানে আল্লাহর ইচ্ছাই একটা একটা করে পড়তে থাকে, বুঝো নাই? মানে মাস একটা করে পড়তে থাকে, পড়ার পর আবার এটা অটোই হইব।
নাকবর ছোট ভাইরে ভালো মতো ইগা, ওর কিন্তু অনেক বুঝের অভাব।
ভাই কবুতর তো তাইলে সেম মানুষের মতোই। মুরাদ ভাই যে কবুতরটা পাক টান্দা উঠাই লইলো, এটা কি হইলো?
এটা তো তোমার মুরাদ ভাই মনে করো চালাকি করলো, এই পটটা অটো আছে না, ওই জারতো একদম অটোই মনে করো কদিন পর পর এই পটটি জারবো। মুরাদ চালাকিটা কেলে করছে এটা মুরাদি জানে, এটা আমি জানি, কিন্তু তোর কোন যাবো না, বুঝছিস না? এটি রহস্য আছে, রহস্য।
কন্যা ভাই কবুতর রহস্যটা কি? কন্যা ভাই এটা আমার ভাই হমতি হইব। মুরাদ ভাই একটু রহস্যটা ভাই আমার কই তো কও।
আর বেটা এটার রহস্য তো আমি নিজেই জানি না। নাকবর তুই কত, আমি কেলে কবুতরের পাকটা টান্দা উঠাইছি।
এটার রহস্য কি? রহস্য কই দিম বাদন রে তাহলে? তাহলে বাদন হন, এই জগতে যতটি মানুষ আছে না রেসিং করে, যেমন মুরাদের মতো যেটি রেসিং করে না, তোর মতো যেটি রেসিং করে, ওইসব পোলাপাইন কি করে জানোস? কবুতরের সাত পর আট পর আট পর নয় পর থাকে, তখন সামনে শীত, দুই মাস পরে সে চিন্তা করে যে কি দুই মাস পরে এখন যদি কবুতরটা আট পর, দুই মাস পরে কি হয়ে যাবো দশ পর হয়ে যাবো গা, তখন আর টুর্নামেন্ট খেলার সময় আইবো, তখন যদি পর পরে তখন তার কবুতর রেসিং করতে পারবো না, গেলে কবুতরের পর পর অনেক অসুবিধা হয় কবুতরের, ঠিক আছে বুঝছিস মুরাদ? কবুতরের অনেক অসুবিধা হয় মানে যখন পর জারে, এর লেগা তোর মধ্যে মন চালাকি পোলা পানি কি করে শুনবি যে পর তিনটা করে টাইম না দেয় আগেই, টাইনা দিলে এক লগে তিনটা পর নতুন ওঠে, তখন আর জারে না পর, বুঝছিস না? শীতের সময় তিনটা পর পর স্ট্রং থাকে। এটা আমি ঢাকার অনেক বড় বড় পালয় দেখছি, বুঝছিস কাহিনটা? বুঝাইতে পারছিস ব্যাপারটা? এই এই কাজটা ঢাকার বড় বড় পালয়রা করে। এলা মুরাদ তুই কি করছিস আমি কেমনে কমু ক, তোর মনের ভিত্তি কি আছে?
ওরে বেটা তোর এটি কে কইছে বেটা, এটি ফাও কথা বেটা। টুর্নামেন্ট খেলার আগে যদি পাটটাই না দেই তাহলে কইব বেটা। বাদন।